জিলহজ মাসের প্রথম দশটি দিন এই দিনগুলো আমলের সবচেয়ে বড় যে মৌসুম রমাদান সবচেয়ে মৌসুম প্রথম দশক। আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির আমলটি চলবে তা যে কোনো নেকামল যে কোনো নেকামল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাহাম বলেছেন মামিন আইয়ামিন আল্লাহ আমলিন্লাহাম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোনো দিনের নেকামল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমদান সবচেয়ে সেরা আর দিন হিসাবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলহাজের প্রথম দশক রমজানের পরে মর্যাদার বিচারের সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোন সময়ের আমল আল্লাহর কাছে এত প্রিয় না এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনা থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুণা তো বারো মাসই আমরা করবো না কিন্তু এই দশক গুণা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই হজ হবে অতএব যাদের তৌফিক দিয়েছেন আল্লাহ তালা তারা কি করবেন হজ করবেন এটা এই দশকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কোরবানি করবেন কারণ কোরবানি এমন একটা আমল নবিক্রিম সাল্লাম মদিনা হিজরত করেছেন এর পর থেকে প্রতি বছরে তিনি কি করেছেন কোরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফসল রব্বিকা ওয়ানহার তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কোরবানি করো এই জন্য ঈদ উল ফিত ঈদ উল আজহা অর্থাৎ এই প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিল চাঁদ উঠার আগে আগে মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না বলেছেন মান আরাদা মিন যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সেই জন্য তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিল হজের চাঁদ উঠছে আর কাটবেন না চাঁদ উঠে আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকে তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়ত থেকে বর্ণা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নন যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোন কোন সালাফ কোন কোন সাহাবি থেকে আমল বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দরদিন দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহাব আমল এবং প্রায় সব ফোকাহ একরাম এই ব্যাপারে একমত হয়েছে মসুয়া কুয়েতিয়া মসুয়া ফেকিয়া কুয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাকাল ফোকাহা সফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চোল নখ একলা কাটা থেকে বিরত থাকা তাহলে ছয় নম্বর আমল গেল চুল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা আট নম্বর আমল হলো এই তাকবির তাহমিদ তাহালিলটাই বিশেষভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন কোন সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বেনি আর বিশেষভাবে পড়বেন বিশেষভাবে কখন আইয়ামে তার শিখে আইয়ামে তার কাকে বলা হয় ভাই জিলহজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের ১৩ তারিখ আসর পর্যন্ত জিলহজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে আর মা বোনরা বাসা বাড়িতে নিরবে তারা তাকবে পাঠ করবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর প্রত্যেক নামাজের পরে একা একা পড়েন আর জামাতে পড়েন সর্বপথা জামাতে পড়লে সাথে তাল জরুরি না প্রত্যেকে যার যারটা শেষে পড়বেন মনে থাকবে তো জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে এই তাকবির গুলো জোরে জোরে পাঠ করতে থাকবে ইনশা আল্লাহ নয় নম্বর আমল হলো জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা দশ নম্বর আমল হলো স্পেশালি বিশেষ ভাবে আরাফার দিনে অর্থাৎ জিল হজের নয় তারিখে রোজা রাখা জিল হজের নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষ ভাবে নয় তারিখে গুরুত্ব আরো বেশি কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিয়াম ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকা ফারাসসানাতাল লাতি ক্বাবলাহা ওয়াল লাতি বাদাহা দিনের রোজা অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা এই রোজার সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি নবী সাল্লাম বলছেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তালা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুণে আল্লাহ তালা মাফ করবে এগারো নম্বর আমল হলো ঈদের ঈদ আজহার সমস্ত সুন্নাতগুলো আমল করা ঈদ উল আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্না সবগুলো আমল করা ঈদ উল আজহার যে সুন্না আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অন্য অনেক সুন্নত আমরা আমল করি কিন্তু যে সুন্নতের আমল সাধারণত হয় না তার ভিতরে একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া ভোর রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরে মুসল্লি আর আমাদের মসজিদে কম থাকে কারণ চাঁদ রাতে তামাশা করে বেড়ায় ফজর নামাজ মিস হয়ে যায় তো ইমানদার সেটা করতে পারেন না ঈদের সুন্নাটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ আমাদের সাথে ফজর নাম খোলা দরকার আগে আগে উঠা দরকার ঈদের দিনের সুন্নত গুলোর মধ্যে কে একটা